আমি আমার একটা লম্বা সময় জুড়ে পুরো নির্বাচনের সময় আমি যেটা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে আমার অক্ষমতাগুলো কি কি, আমার কি নেই, আমি কি কমিট করতে পারবো না, এবং এই সমাজের সংকটগুলো কি যেটা আসলে বিয়ন্ড মেম্বার অফ পার্লামেন্ট, যেটা একটা মেম্বার অফ পার্লামেন্টের সক্ষমতার বাইরে, আমি সেটা বলার চেষ্টা করবো। আমার কি নেই এবং হচ্ছে আমি কেন অন্যান্য প্রার্থীর তুলনায় কথিত স্ট্যান্ডার্ডে আমি আসলে দুর্বল। প্রথম কথা হচ্ছে আমার পরিবারের, আমার ফ্যামিলির হচ্ছে ওরকম কোনো বংশ নেই যেটা আসলে আমার ফ্যামিলিতে কেউ এমপি ছিল না, কেউ মন্ত্রী ছিল না, পলিটিক্যাল বুনিয়াদি ফ্যামিলি বলতে যেটা সমাজে বোঝায় এই জিনিসটা আমার নেই। আমি আমার প্রজন্মে আমার ফ্যামিলি আমি প্রথম রাজনীতি শুরু করেছি, সেই জায়গা থেকে আমার ওই ধরনের কোনো লিগ্যাসি নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে আমার মানি মাসেল নাই। আপনারা দেখেছেন আজকে এসেছেন, আমার সাথে হয়তো আট দশ জন ভাই ব্রাদার আছে। হ্যাঁ, আমি চাইলে এখানে রাস্তা আটকে দিয়ে দশ হাজার বাইক নিয়ে মিছিল করার ক্যাপাবিলিটি আমার নাই। তৃতীয় যে জিনিসটা আমার নাই সেটা হচ্ছে আমি পুরো সাভার আশুলিয়ায় এই নয় লাখ ভোটার এবং ষাটটা ইউনিয়ন, একটা পৌরসভা এবং একটা সেনানিবাস, এই নয়টা অঞ্চলে প্রায় বাহাত্তরটা ওয়ার্ড আছে। এই বাহাত্তরটা ওয়ার্ডে চাইলেই আমি পুরো ব্যানার পোস্টার টাঙানোর মতো আর্থিক ক্যাপাবিলিটি আমার নাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে যদি কেউ কোনো রাজনৈতিক প্রচারণায় গিয়ে আমার গায়ে আঘাত করে, সে আঘাত ফেরত দেওয়ার মতো এবং কিংবা সে আঘাত প্রোটেক্ট করার মতো ক্যাপাবিলিটি আমার নাই। এগুলো হচ্ছে আমার অক্ষমতা। এই অক্ষমতা জেনে, এই অক্ষমতা নিয়েই আসলে আমি আজকের আপনাদের সামনে ফর্মালি সাভার আশুলিয়াবাসীর উদ্দেশ্যে আমি এখানে নির্বাচন করার মতো, আমাকে নির্বাচন করার আগে আমি এই কথাগুলো কেন বললাম, কারণ আমাকে অনেকে এই বিষয়গুলো সাজেশন দেওয়ার চেষ্টা করেছে যে এখানে নির্বাচন করতে গেলে লাশ পড়ার প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে হবে, এখানে কয়েক শ কোটি টাকার প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে হবে। আমি আজকে এখানে বলছি যে আমি এই লড়াইটা করব without money, without muscle, without man power and without any arms. এটা নিয়ে আমি এখানে রাজনীতি করব এবং বিশ্বাস যে আমি যদি আমার জায়গায় অনেস্ট থাকি তাহলে এই সাভার আশুলিয়ার জনগণ আমার সাথে থাকবে, যেটা দিয়ে আমার এই মানি মাসেলের, এটা আমার কনফিডেন্স।